গিফট করে দিয়েছে, উইল করে দিয়েছে, এখন নিজেরা এর হাতে সব দিয়ে দিয়েছে। এটা দিয়ে গুছিয়ে গুছিয়ে এতটুকু ক্যাপিটাল থেকে এত এত করা যায়। এই ক্যাপিটাল তো কোনো তোমাদের দেওয়া আছে, এটুকু দিয়ে দাও, এবার যাও। কত পাবে শেষ হয়, শেষ হয়। এখানে আর অন্য কিছুর মঠ বুঝি না, মন্দির বুঝি না, মসজিদ বুঝি না, গির্জা বুঝি না, বুঝি মহাশূন্য। তাই নাম দিয়েছে তোমাদের ধ্যায়নাম অহর্নিশম। তাই আর বেশি কিছু আবার বললাম না, শরীরটা তো ভালো হোক, আর একদিন আবার যদি সম্পূর্ণ হয় আরো বিশ্বের তথ্য দেহের সাথে যে এক সুরে গাঁথা আছে তার সম্পর্কে কিছু বলবো। আমার আর বেশি কিছু অন্য গ্রন্থ, অন্য করি, অন্য নীতি, অন্য আখ্যায় ব্যাখ্যায় আমি যাই না, যেতে ইচ্ছা করি না। একবার যখন সেই সুর যতটা বুঝেছি, তোমরাও বুঝেছ, সবাই বুঝেছ, একটা বেড়ালও বুঝেছে তার নিজস্ব সুরের কথা। আমরা তা দিয়ে আমরা নিজেরও যেতে চাই, সবাইকে নিয়েও যেতে চাই। দেখবেন আকাশ পানে তাকিয়ে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, সেই মহাকৃষ্ণ হচ্ছে আকাশ, সে আকাশই হরণ করে নিয়ে চলছে কৃষ্ণ। হে হরি, হে রাম, হে গোবিন্দ মাধব, সবই মহাশূন্যের আর এক নাম। তুমি শূন্যময় গর্ভে দুহাত তুলে আমায় নিয়ে চলো হে হরি, হে কৃষ্ণ, তোমার নাম দিলাম কৃষ্ণ, তোমার নাম দিলাম হরি, তুমি হরণ করে নিয়ে যাও। যাহা দিয়েছ তোমার এই সম্পত্তি, এই সম্পত্তি আমার নয়, এটা নয়, তুমি নিয়ে যাও। তোমরা জল বড় আকারে আছো, বুঝতে পেরেছ? বড় আকার, সৃষ্টি হচ্ছে বড় আকার, আকারটা বড় হবে, কিন্তু বিষয়বস্তু হচ্ছে জল। তো জলের থেকে বড় দুইটা নাম, বস্তু, হ্যাঁ বলো, হ্যাঁ বস্তু যখন এক, নামটি দুই। তাহলে তোমরা এখন আকাশটা নিয়েছো বড় মহাশূন্য, তো মনে করো মহাসাগর, তার থেকে বরফের টুকরা হয়ে তোমরা রয়েছ। আবার বরফের টুকরা আবার মিশে যাবে মহাশূন্যের গর্ভে, কিন্তু জমাট বেঁধে পাহাড়ের বুকে লেগে থেকো না, আর জমাট বাঁধতে দিও না। মহাসূর্যের গর্ভের টানে তোমরা সেই তেজকে স্মরণ করো, অবলম্বন করো।
এবং সেইভাবে আর জমাট না বেঁধে শূন্য গর্ভের যার থেকে আমরা এসেছি সেই মাতা, সেই পিতা, তার সন্তান, আমরা আকার নিয়ে বসে আছি। আকারে নিরাকারের চেহারা হয়ে যায়। তারপর বাতাসে বাতাসে উপলব্ধি করছো। বাতাসকে কোনোদিন দেখেছ বলো? তাহলে বাতাসকে যখন দেখনি বুঝতে তো পারো। বাবা কত বড় ব্যাপার, ঘর বাড়ি উড়িয়ে নিয়ে যায়, কিন্তু খালি চোখে দেখা যায় না। বাবাজি বাবা, জলও দেখছো, যেই রঙে যায় সেই রঙের কথা বলে, বলো। তাহলে জল দেখেও দেখতে পাচ্ছ না, তার রংটাই যখন খুঁজে পাও না, যেই রং চোখের সামনে দেখছি, জল খাচ্ছি, পান করছি, কিন্তু তার রংটা কোথায়? রংটা বলছে আমি প্রত্যেকের রঙের সাথে রং মিলিয়ে চলি। আমার এবার তার চেয়ে সূক্ষ্ম হচ্ছে বাতাস, কিন্তু জলে বাতাস, বাতাসে জল, বুঝতে পারছো? মিশে আছে সেখানে। কিন্তু বাতাসের পরেও যখন আরো সূক্ষ্ম বস্তুগুলো আছে, সেগুলো আরো সূক্ষ্ম, অনুভবের যন্ত্রে সেটা অনেকটা উপলব্ধি করতে পারছো। কে দেখছে তো দেখতে পাচ্ছ, কে বুঝতে পারছে যে বুঝতে পারছো, বুঝতে পারছো কি? তাহলে এটাও বাতাসের চেয়েও সূক্ষ্ম হয়ে গেল, আরো সূক্ষ্ম। এই সূক্ষ্মে সূক্ষ্মে সূক্ষ্মাকার হয়ে অতি সূক্ষ্মময়ের অবস্থায় অতি সূক্ষ্মে চলে গেছে, যাহার বুঝতে পারছি গোচরে রায়। আমরা সেই সূক্ষ্মের পথে আমরা সেইভাবে মিশে থাকতে চাই, চৈতন্যকে অবলম্বন করে সেই চেতনা সচেতনতে চলো সখী, সচেতনের সুর রয়েছে। আমরা সেই মহাশূন্য সচেতনে ডুবে পড়ি, আমরা গভীর সুরে তন্ময় হয়ে থাকি। তার সূচনা, তার আভাস ইঙ্গিত আমাদের মধ্যে আছে। আবার বললাম, সুতরাং আমি সময় নষ্ট করতে রাজি নই। আমি আর কোন অবস্থায় নিজেকে আর ঠাকুর বলতে রাজি নই, ভগবান বলতে এখানে রাজি নই। কে ভগবান বলতে যাবে এখানে? এই কি পাগলের জায়গা, এই পাগলের খেলা, এখানে কোনো বনাবনির ব্যাপারই নেই। চলো চলো চলো, শূন্যে চলছি, শূন্যে আছি, শূন্যে মিশছি, শূন্যে অপুরন্ত জায়গায় চলে যাচ্ছি। আজও শেষবিহীনের রাস্তা ধরে ধরে চলছি। এখানে কে কার দেবতা, কে কার ভগবান, কোন প্রয়োজন নাই, কোন প্রয়োজন নাই। সেখানে যারা সাজাসাজি করছে, তারা সাদা সাদাই করে যাচ্ছে, বুঝতে পারে না। তারা আলাদা করে ভাবে, আলাদা ইচ্ছাটা করে নেয়। ও দরকার নাই, তোমরা আছো প্রেমের সাথে মিশিয়ে তোমাদের একসঙ্গে আর বলার দরকার নাই। বলো, কিছু কিছু বুঝেছ, কিছুটা উপলব্ধি করেছ, এবং এইভাবে থেকো। আচ্ছা আচ্ছা, আমার অহংকার মেজাজ আর জীবনটা ভরে তো করে গেলাম, এর মাথায় বাড়ি তার মাথায় বাড়ি, তারে ঠকানো তারে ঠকানো, ওই রাস্তা দিয়ে তাকাইলে একটা ছেলের দিকে একটা মেয়ের দিকে, কোনো লাভ নাই, এগুলো কোনো লাভ নাই, কিচ্ছু না। সব ক্যাপিটাল একসঙ্গে ছেড়ে দাও, দেখি তাকে বেটা আছে কিনা, শূন্যের দিকে কি আছে দেখি না। শূন্যের বেটা আগুন জ্বলছে, শূন্যের দিকে আগুন জ্বলে, উদয়স্ত দেখতে পাও, আরে বাপরে বাপরে, আগুন আগুন, এই আগুন, আগুন শেষ নাই রে বাবা, সব জ্বালানি শেষ হয়ে গেল, কয়লা শেষ হয়ে গেল, লাইট শেষ, ইলেকট্রিক শেষ, আর এই বেটা জ্বলতেই আছে এখনো। হ্যাঁ, 10-20,000 কোটি বছর যাবো জ্বলতা, তুমি বাপরে বাপ, কত কয়লা আছে বুঝছে। সুতরাং বাদ দিয়ে দাও, এই আগুন করতে আছে, এই মহাশূন্যে বাপরে বাপরে বাপরে, কত কোটি কোটি গ্রহ নক্ষত্র, আরে বাপরে বাপরে, এক বাড়িতে উঁচু জায়গা করতে বলে কত মাটি কি এই মাটির উঁচা করতে গেল এই রে বাবা, অসম্ভব অসম্ভব, ব্যাখ্যা করা চলে না। সুতরাং সেইভাবে তোমাদের চলতে হবে। এই সূর্যটা দেখতেছো, চন্দ্রটা দেখতেছো, গ্রহগুলি দেখতেছো, এগুলি কি খেলার খেলার তো দেখে দেখে বসে বসে হ্যাঁ, সূর্য উঠেছে কাঁচাময় হয়ে, কবিতারা কবিতা কবিতার কবি, এরা সেইভাবেই দেখে। চাঁদ উঠিল, তাজমহল একটা ক্লাস করলো, ফুল তাজমহল কি করলো, শূন্য যা তুলছে খেলা, বাপরে বাপরে বাপরে, আর কত দেখতে চাও, অফুরন্ত বিভূতির সুর তারা দেখছ। এখন সূর্য ঠাকুর খেলা সূর্য, আর এখানে কবি সাহিত্য হ্যান ত্যান হেরে খায় হেরে যাও, মাথার সব রাস্তার আবর্জনা নিয়ে তখন না হয় কি বুঝছো। তারপরেও আবার তো ভালো লাগে না, একটু হতাশ হয়ে পড়ছি। আর হতাশের কথা কবিতা লাঠি দিয়ে পিটাবো, হতাশের কথা যেখানে মরবি কদিন পরে বসে যাবি, আমার হতাশ করে কোনোদিন হতাশ করতে দেবে না। হয়তো বাবা আমি হাসি দিচ্ছি সারাদিন, বলে হাসি দিতে দিতে শেষ হাসি দিয়ে মরবি। আর বলে সব যা দেখতে অসুখ বিসুখ, এগুলো বড় পাহাড়ের যাওয়ার আগে ছোট ছোট পাহাড় দেখা যায়, এগুলো তো ছোট ছোট পাহাড়, তার মধ্যে গিয়ে পড়বি। বড় জলাশয় যেতে এগুলো ছোট ছোট জলাশয় দেখা যায়, পুকুর টুকুর দেখা দিঘি টিঘি অনেক আছে। আর এইগুলো হাতি কাশি জ্বর ব্যথা এইগুলো শুশ্রূষা শেষ বেলা গিয়ে এগুলো একবার গিয়ে পড়বো।
আবার বিরাট ভালো করা, কোন মায়া আঘাত দিয়ে গেল, কোন ছেলে মেয়েকে আঘাত দিল, মেয়ে কান্দা বললো, লক্ষ্যে বললো, এ প্রেমের আর জায়গা হইল না, প্রেমের হ্যাঁ লক্ষ্যে প্রেম, হ্যাঁ সুলিঙ্গা প্রেম, কিছু আর একটাই প্রেম কর না, বলবি ব্যাপার সূর্যের লগে প্রেম কর, বুঝবি কিছু। সূর্য কোথায় নিয়ে যায়? দুনিয়া সূর্য বেটাই করতেছে, চন্দ্র বেটাই করতেছে, ওরাই লাফালাফি করতেছে, শূন্য আর কি করবে? আর তোরা লাফালাফি সব সমকক্ষ সমতুল্য, কেউ তার চেয়ে কম নয়। আবার এরপরে আবার প্রেম ভালোবাসা, আবার ঘাত প্রতিঘাত, আঘাত, আর পারি না, আর করতে পারছি না, বাবা কিছু ভালো লাগছে না, কিছুই পাইতেছি না, বেটা মা দেখি সবই তো পেয়ে আসস, সব কটা তোরা দিয়ে দিচ্ছে, বুদ্ধি দিচ্ছে, বিবেচনা দিচ্ছে, হ্যাঁ ভালো দিচ্ছে, মন্দ দিচ্ছে, তুই কোনটা না পাইছ? আমি গিয়া যদি আমার সোনাগাছি বইয়া যদি মদ খা, তার এখানে গিয়া এই খেলটা নাও, দেখো তাহলে বা পাবি কি, ওইগুলি পাবি তুই। ও আমি কিছু বুঝি না বাবা, আমার একটা ভোগ গা কোনো ভালো খেয়া ভালো যা ভালো যা কিছু যা কিছু করবো, আমার পথ ধরে আমার বাবা আমি চলে যাবো, তোরা থাকবা, তোরা না যাওয়ার জন্য তোরা পিঠে দিয়ে ফেলাই দেবো, যা চলে যাবো। যদি কথা শোনো তো ঠিক, না শোনো তো ভাই কি করবো? ট্রেন ছেড়ে দেয় বাবা, আমি চা খাবো, ঘুরতেছে ওইটাতে গাড়ি তো পরে তাকাই, তার লেগে বলে রইলো, আমি গেছিলাম তার লেগে ছয়জন শিষ্য স্টেশনে বসছে, আমি সেখান থেকে লাঠি দেখাইছি, তখন পিটাবো, ওই গাড়ির দিকে দেখাইতেছিলাম, তাকাইতে গিয়া ছটা গিয়ে আটকা বসে, কখন গাড়ি ছেড়ে দিতে বলতো না, আমি গাড়ির মধ্যে বসা, দূর থেকে তাকাইতে গেছিল, এদিকে আটকা বসে, তখন তোরা গিয়ে বলবি নানা কারণে অভাব এটা না চায় খাইতে পাই না। আরে 80 বছর নিচে বয়স, ঘাস খা, ঘাস খা, গরুর খাবার আছে, ছাগল বাটা আছে, এদিকে সমানে ঘাস খেয়ে দিচ্ছে, খা, জঙ্গলে জঙ্গলে দিচ্ছি তোরা খা। আরে এই খাওয়া খাওয়ি নিয়ে সময় নষ্ট করে সব পরিষ্কার, আর 60, 70, 80 বছর তো ভেবে দিয়ে যাবো গিয়া, সেই মধ্যে এগুলি বুঝে শুনা তোরা যদি করো তাহলে কাটু যা এখন তাই ভালো লাগে না। কি দুই চোখ দিছে বিশ্বপুরী দেখতে, আর দুই চোখ দিয়ে দেখতে যা কবে এসছো, আসবে তো, আমি কিন্তু দাঁড়িয়ে থাকবো। চোখ দিয়ে দেবে না, লেগে দিছিল, বুদ্ধিটা বিবেচনা। এখন তুমি যখন থাকবে না, বাবা যখন থাকবে না, আমি ওখানে থাকবো, তারপর তুমি চলে আসবে। বুদ্ধি, হ্যাঁ টাকা দিল বাবা, সম্পদ দিল, করেছি, আর বই আমি বোঝাবি। আর ওখানে অমর কবিতা লিখিল, আসিল বসিয়া রবীন্দ্রনাথ, অমর লিখিল হ্যাঁ সব বাবা সব আবার বেতাল গেলে বেতাল, আর এত সুন্দর জিনিসটাকে চারবেলা খেলে আঘাত, স্বভাব ভালো, আমি আর জীবন রাখবো না, কারণ তুমি মিথ্যে বললা, তুমি শুনে বললাম এর জন্য আমি আর জীবন রাখবো না। এই কি প্রেম ভালো ফিলিং, এই সব ফিলিংস মহাশূন্য ভালা, আর কোন ফিলিংস এখানে দাম নাই, দাম পাবি না। সব মরা লোকের লগে ভালোবাসা, মরা লোকের ভালোবাসা করবি, সবই তো মরা, জানো তো সব মরতে হইব। যখন এখন যদি শ্মশানের মরা যদি এখন থেকে বাসায় হেরে আর একটা রাস্তা ঢুকেছে, তাহলে হ্যাঁ করে জীবনে প্রেম করবি না। ওরে বাবা, এটা মরে গেছিল বাবা, এটা তারপর দিয়ে আরেকজনে ঢুকিয়ে দিচ্ছে, মাইয়া সুন্দর মাইয়া, আমার প্রেম করো বাবা, হয়ে নাই যাবি ওরা প্রেম করতে। এগুলো এই যে সব দেখতে সবই তো মরে, জানো দিলে পারবে না। হ্যাঁ, মরা মানুষের প্রেম করতে যাবি? সনারে যেতেছে কি ছেলে কি মেয়ে, হ্যাঁ তুমি আমার জীবনের আর জীবন নাই, সেটা বলবে। আর এইটা যদি বাড়িতে আইসা আবার যদি উপস্থিত হয় এই বয়স খেলায় যে ছাগল লোকে শুয়ে রয়েছে আমার দেখাও, ওইটা যদি আইয়া উপস্থিত হয় তাহলে দেখি আসবে। তুমি কয়দিন আগে ওর পিছনে ঘুরছ, আর এখন দিকে তো তুই ওর বয়ের খেলায় একা বাড়িতে পারে না। যদি এসে প্রেম করছে তো ভালোবাসা, কারণে যদি এ থাকে তাহলে এই অভাব দিতে হোক, আমার কাছে ইয়ে বসে দিছে বাবা কখন এসে বলে ঠিক নাই, কারণ কি দেখানো করছিলি নাকি? হ্যাঁ বাবা বাঁচাও, এই আর বাবার দরকার নাই, একটাই বাপ, তাই বলে ওইসব কোনো লাভ নাই এখানে। এগুলো বেহুদা বাবার পয়সা খরচা নষ্ট করা, যাওয়ার কোনো কথা বলবো না তোমার।
সাংবাদিক আছে।
পাগলা কোন কোনটা? হ্যাঁ ভালো লাগছে? হ্যাঁ, এগুলো খাসা কথা বাবা, এর মধ্যে কোনো অন্য কিছু নাই, মাহিত্য নাই, দেবতা গুলি কিছু নাই, একেবারে কাটা ছিলা কথা। তৈরি হও, ওইভাবে একটা নাটক করবো।
তুমি যে বলেছিলে যে একটা নাটক লিখে দেবে,
সব দুর্বিষা নাটক বা দুর্বিষা নাটক, চলো দুর্বিষা। তোরা পেটের থেকে বলে হাঁটতে পারো, পেটের থেকে বলে হাঁটো, একটা গরুর বাচ্চা পেটের থেকে বলে হাঁটতে শুরু করে দেখেছি। হ্যাঁ কি লেগে একটা গরুর বাচ্চা পেটের থেকে বলে কাঁপতেছে, হাঁটতেছে, আমার হাত দৌড় রোদে আমি মাছটা পেটে থেকে পড়লো, হাত পেটের থেকে বলে কেবল শুয়ে যাবো। তোমার পেটে থেকে বলে একটুখানি হাঁপাহাঁপি করছে।
Ram Narayan Ram. সব ঠিক আছে, আর বলতে পারছি না। অনেক শব্দ, অনেক গভীর শব্দ। এই গভীর সুরে এই দিনের গভীর ঘন্টার পর ঘন্টা যদি একটা না পড়ে যায় তো কিছুটা খোলা হবে। গলা চলে গেছে, বয়সে চলে যাচ্ছে, আর পারছি না, আর পারছি না, আমি ক্রমশই নিঃশেষ হয়ে যাচ্ছি, শরীর খতম হয়ে যাচ্ছে।